আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
খুশি যে আজ
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
Sharad উৎসবের শুরু আগেই হয়েছে মহালয়া থেকে, আজ শুভ পঞ্চমী। এই উৎসব সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের কাছে একটা হেরিটেজ।
নূর মোহাম্মদ কলেজের অধ্যাপক ও ফারাক্কা ব্লকের যুবর সভাপতি মাননীয় আসিফ হোসেন মহাশয়ের পক্ষ থেকে দুর্গাপূজার শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন।
তো অনেক অতীত সুন্দর মুহূর্তগুলোকে মনে করায়। তো আমি আমার পক্ষ থেকে সমগ্র ফারাক্কাবাসী তথা বাঙালিদেরকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
সবার আনন্দ, সবার সাথে একসঙ্গে দিনগুলো সুন্দরভাবে কাটুক, এই আমার কামনা রইল।
এই ফারাক্কা ব্লকে যেহেতু যুব সভাপতি, সেই হিসাবে গাড়ি চলাচল, বাইক চলাচল খুব জোরসে করে, সেই হিসাবে যুবকদের কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি যুব সভাপতি হিসেবে নয়, আমি একটা সাধারণ মানুষ হিসেবে এটুকু বলতে চাই যে যুবরা আমাদের সত্যি কথা বলতে অগ্রদূত। তো তাদেরকে সঠিক বার্তা দিতে হবে যে এই সমস্ত ভিড়ের সময়গুলোতে যাতে করে তাদের জীবনের ঝুঁকি না নিয়ে, অন্যের জীবনের ঝুঁকি না নিয়ে তারা যাতে সুস্থভাবে চলাফেরা করে। প্রত্যেকের আনন্দ যাতে করে সবার আনন্দেই হয়, কেননা একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়তো অনেকের কষ্ট বা কারো পরিবারের দুর্দশা বা ধ্বংস আনতে পারে। আমি আসিফ হোসেন,
আপনি
ফারাক্কাতে নতুনভাবে আমাকে ইউথ প্রেসিডেন্ট করা হয়েছে। ধন্যবাদ। খুশি যে আজ শারদ উৎসবের শুরু আগেই হয়েছে মহালয়া থেকে, আজ শুভ পঞ্চমী। এই উৎসব সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের কাছে একটা হেরিটেজ। তো অনেক অতীত সুন্দর মুহূর্তগুলোকে মনে করায়। তো আমি আমার পক্ষ থেকে সমগ্র ফারাক্কাবাসী তথা বাঙালিদেরকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সবার আনন্দে, সবার সাথে একসঙ্গে দিনগুলো সুন্দরভাবে কাটুক, এই আমার কামনা রইল।
এই ফারাক্কা ব্লকে যেহেতু যুব সভাপতি, সেই হিসাবে গাড়ি চলাচল, বাইক চলাচল খুব জোরসে করে, সেই হিসাবে যুবকদের কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি যুব সভাপতি হিসেবে নয়, আমি একটা সাধারণ মানুষ হিসেবে এটুকু বলতে চাই যে যুবরা আমাদের সত্যি কথা বলতে অগ্রদূত। তো তাদেরকে সঠিক বার্তা দিতে হবে যে এই সমস্ত ভিড়ের সময়গুলোতে যাতে করে তাদের জীবনের ঝুঁকি না নিয়ে, অন্যের জীবনের ঝুঁকি না নিয়ে তারা যাতে সুস্থভাবে চলাফেরা করে। প্রত্যেকের আনন্দ যাতে করে সবার আনন্দেই হয়, কেননা একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়তো অনেকের কষ্ট বা কারো পরিবারের দুর্দশা বা ধ্বংস আনতে পারে। আমি আসিফ হোসেন,
আপনি?
ফারাক্কাতে নতুনভাবে আমাকে ইউথ প্রেসিডেন্ট করা হয়েছে। ধন্যবাদ।